নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। তোমাদেরকে আমি বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প বলি। আজকে একটা গল্প বলবো, একটা ঘটনা বলবো, যে ঘটনা তোমাদের খুবই ভালো লাগবে। ছোট ছোট জিনিস কিভাবে মানুষের জীবনে পরিবর্তন এনে দিতে পারে, আজকের আমার এই গল্প হচ্ছে তারই উৎকৃষ্ট উদাহরণ। আমার আজকের গল্পের নাম হচ্ছে আসল নকল। আমি আমার আজকের গল্পে প্রবেশ করছি। এক ছিল বেদ। সে তীরধনুক নিয়ে সারাদিন বনে বনে পশু পাখি শিকার করে বেড়ায়। দিনের শেষে বাজারে পশু পাখির মাংস বিক্রি করে যা পায় তাতে বেশ সুখেই দিন চলে যায়। এইভাবে দিন যায়, মাস যায়, বছর যায়। একদিন ব্যাধটি তীরধনুক নিয়ে সারাদিন বনে বনে ঘুরে ঘুরল, কিন্তু সেদিন তার ভাগ্যে কোনো শিকারই জুটল না, এমনকি একটা পাখিও তার নজরে পড়ল না। হতাশভাবে সারাদিন বনে বনে ঘুরে সে তৃষ্ণার্ত হয়ে পড়ল। জলপানের জন্য সে জলের সন্ধানে চলল, জলের সন্ধান করতে লাগলো। কাছেই ছিল একটা নদী। সে জলপানের জন্য নদীর ঘাটে এসে উপস্থিত হলো। নদীর ঘাটে এসে সে দেখতে পেল ঘাটের একপাশে এক সাধু ধ্যানে বসেছেন। তার মাথায়, কাঁধে, কোলে অজস্র পাখি নাচছে, খেলছে, লাফাচ্ছে, যেন পাখির মেলা বসে গেছে। সে ঘাটে নেমে জল পান করল। মনে মনে ভাবল, আমি যদি সাধু হতাম তাহলে পাখিগুলোকে একটি একটি করে ধরতাম আর গলা টিপে মারতাম, তাহলে বনে বনে আর পাখির সন্ধানে সারাদিন আমাকে ঘুরে বেড়াতে হতো না। সে মনে মনে স্থির করল, তাই হবে, কাল থেকে আর শিকারের খোঁজে বনে বনে ঘুরে বেড়ানো নয়, সে এই ঘাটে সাধু সেজে বসে থাকবে আর পাখি এলেই ধরবে। পরদিন সে তার সঙ্গে তিন ধনু তীরধনুক আনল না। নদীর ঘাটে এসে স্নান করে সাধু সেজে একপাশে নিঃশব্দে বসে রইল। সারাদিন সেইভাবেই কেটে গেল। সেদিন কোনো পাখি এলো না।
পরের দিন সকালে সে আবার নদীতে স্নান করে ঘাটের একপাশে সাধু সেজে ধ্যানের ভান করে নিঃশব্দে বসে রইল। আজ পাখি এলো, কিন্তু কেউ কাছে এলো না। দূরে দূরে বসে তাকে গভীরভাবে লক্ষ্য করল। দূরে দূরেই তারা সেদিন খেলা করলো, ভয়ে কেউ কাছে এলো না। তারপরের দিন ব্যক্তি যথারীতি নদীতে স্নান করলো, সাধু সেজে ঘাটের একপাশে ধ্যানের ভান করে বসে রইল। আজ প্রথমে একটি পাখি এসে তার কোলে বসলো, তারপর সে অন্য পাখিদের ডাকলো। এইভাবে ডাকার পরে একে একে অজস্র পাখি এসে তার মাথায়, কাঁধে, কোলে বসে খেলা করতে লাগলো। ব্যাধ এখন ইচ্ছে করলেই অনেক পাখি ধরে মেরে ফেলতে পারে, কিন্তু পাখি ধরতে আজ আর তার হাত উঠল না। ব্যাধটি সেদিন থেকে পাখি শিকার ছেড়ে দিয়ে সাধু হয়ে গেল। আসলের নকল করতে গিয়ে নকলও আসল হয়ে যায়। কেমন লাগলো বন্ধু আমার আজকের আসল নকল গল্প? আমার এই গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নতুন পুরানো সমস্ত বন্ধুদের কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন কাহিনী নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। ততক্ষণ তোমরা আমার সঙ্গে থেকো, আমার গল্প নিয়ে থেকো, আমার গল্প শুনো, আমার বিভিন্ন প্রোগ্রাম তোমরা দেখো। তোমাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার আজকের গল্প এখানেই শেষ করছি। বিদায়।